আসসালামু আলাইকুম পাগল বন্ধুরা, সবাইকে Probashi birds lover পক্ষ থেকে স্বাগতম। দেখেন বাজিগর পাখিটা খাঁচার মধ্যে বসে আছে, নাড়াচাড়া করতে পারতেছে না, পাখিটা অসুস্থ হয়ে গেছে। তার মানে এই পাখিটা 3টি ডিম দিয়েছে, আজকে 3 দিন হলো আর কোনো ডিম দেয় নাই। তার মানে এটা ডিম আটকিয়ে আছে, মানে এক বান্ডিং। তাহলে পাখিটাকে ধরতে হবে, আর ডিমটা যতক্ষণ না আপনি খুলে দেবেন ততক্ষণ পাখিটা অসুস্থ থাকবে, হয়তো পাখিটা মরেও যেতে পারে। তাই পাখিটাকে বাঁচাতে হলে ডিমটা খুলে দিতে হবে। তাই আমরা কি করব, একটু নারকেল তেল অথবা অলিভ অয়েল তেল দিয়ে নিব। দেখেন ডিমটা এখন আমরা আস্তে আস্তে খোলার চেষ্টা করব। দেখুন আমরা একটু একটু নারকেল তেল দিব, দিয়ে পাখিটার ডিমটা খুলে দিব। তো দেখেন আপনাদেরকে দেখলাম পাখির অ্যাক্টিভিটি একদম কমে যায়। আর যদি দেখেন পাখি মূলত একদিন পরে একদিন ডিম দেয়, ঠিক না? তো যেহেতু এই পাখিটা 3 দিন ডিম দেয় না, ডিমটা আটকিয়ে আছে। তো এইভাবে আপনি বুঝে নিতে পারেন আপনার পাখিটা খাঁচার মধ্যে অসুস্থ হয়ে আছে। তাই আমরা যখন পাখির ডিমটা খুলে দেবো দেখবেন পাখিটা ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। তো দেখেন পাখির ডিমটা একবার স্পষ্ট বোঝা যাচ্ছে যে হ্যাঁ আটকিয়ে আছে, তাই আমরা ডিমটা খুলে দিব। আর যদি এরকম ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন অথবা নতুনদেরকে কাছে পৌঁছিয়ে দিবেন। দেখেন আমরা আস্তে আস্তে চেষ্টা করতেছি ডিমটা খোলার জন্য। দেখেন মূলত বাজিগর পাখি 3টা 4টা 5টা 6টা ডিম দেওয়া থাকে, তার চেয়েও বেশি দেয়। যেহেতু আমার পাখিটা আজকে ডিম দেয় না, তাই খাঁচার নিচে বসে আছে। পাখিটা হয়তো আর একদিন অথবা দুদিন গেলে পাখিটা মরেও যেতে পারে। তাই আমরা ডিমটা আজকে খুলে দেবো, ইনশাল্লাহ পাখিটা এবার মতো বেঁচে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করবেন। দেখেন ডিমটা ইনশাল্লাহ বের হচ্ছে। আসলে পাখি মূলত এরকম হয়, পাখি যদি দুর্বল হয়ে যায় এরকম হয়ে যায়। দেখেন আমরা ইনশাল্লাহ চেষ্টা করতেছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করবেন, আর ভিডিওটা শেয়ার করে নতুনদের কাছে পৌঁছে দিবেন। দেখেন এর আগে আমার ককাটেল এবং লাভবার্ড এমনকি আমি জেব্রা ফিঞ্চের ডিমও খুলে ফেলছিলাম, কারণ এরকম অবস্থা হয়েছিল। যাই হোক আপনারা আস্তে আস্তে নিজেরা চেষ্টা করবেন, কারণ যদি অভিজ্ঞতা কোনো ভাই আশেপাশে থাকে তাদের হেল্প নেবেন, তা না হয় আপনি এভাবে দেখে দেখে চেষ্টা করে ডিমটা খুলে নেবেন। দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ অবশেষে আমরা ডিমটা খুলে ফেললাম। যাই হোক ভিডিওটা যদি ভালো লাগে ভাই শেয়ার করে নতুনদের কাছে পৌঁছে দেবেন। দেখেন পাখিটা ইনশাল্লাহ এখন সুস্থ হয়ে যাবে। পাখিটা একেবারে দুর্বল হয়ে গেছে, আসলে দুই একদিন খানা নাই হয়তো এটা।
দেখেন, যেহেতু আমাদের এটা 3 দিন ডিম দেয় নাই আর, তার মানে পাখিটা ডিম আটকেছে, অ্যাক্টিভিটি একেবারে কমে। দেখেন এখন আমি রেখে দিলাম। দেখেন ইনশাল্লাহ পাখিটা কালকা মধ্যে ঠিক হয়ে যাবে। আমি এখন এটাকে একটু ভিটামিন দিব, ক্যালসিয়াম দিব, যেন পাখিটা সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। দেখেন আমরা ডিমটা আপনাদেরকে একটু ডিমটা আমরা দেখাই। দেখেন ডিমটা মাশাআল্লাহ।